এগুলো কিন্তু একবারে খাঁটি সুন্দরবনের মাছ, সুন্দরবন থেকে এই খালে আসছে আর সেখান থেকেই আমরা ধরছি। ভিউয়ার্স, এখন আমি আছি বাগেরহাট জেলার মোরেলগঞ্জ উপজেলার আমরবুনিয়া গ্রামে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ছোট খাল, আর এই খালেই আজকে আমরা মাছ ধরবো। তো আমার সাথে আছে আব্দুল্লাহ ভাই। তো আজকে মূলত মাছ ধরবে আব্দুল্লাহ ভাই। তো দেখা যাক আজকে আমরা কি কি মাছ পাই। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন।
জুতা খুলতে পারে না।
দেখতে পাচ্ছেন আব্দুল্লাহ ভাই কিন্তু পানির ভিতরে আছে, আর সে এখান থেকে যে ডালগুলো দেওয়া আছে সেই ডালগুলো আগে সরানোর চেষ্টা করছে, কারণ এই ডালগুলো সরানোর পরেই আসলে এখান থেকে মাছ ধরা হবে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু বেশ বড় সাইজের আরও একটি চিংড়ি মাছ সে ধরে ফেললো। তো আশা করা যাচ্ছে আমরা এখানে বেশ ভালোই মাছ পাবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে কুয়োর ভিতর যে ডালগুলো ছিল সেগুলো কিন্তু প্রায় পরিষ্কার করা শেষের পথে। আর এইটা একটা ডাল আছে, এই ডালটা পরিষ্কার করলেই আমরা মাছ ধরার জন্য এটা প্রস্তুত করে ফেলবো। তো আমরা এই প্রস্তুত করতে করতে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হাতে যে মাছগুলো বাঁধছে সেগুলো কিন্তু ধরে রেখে দিচ্ছি।
হরিণা,
দেখতে পাচ্ছেন পরিষ্কার করতে করতে কিন্তু ইতিমধ্যে আমরা বেশ ভালোই মাছ পেয়েছি। তো আশা করা যাচ্ছে আরও বেশি পরিমাণ মাছ আমরা আজকে ধরতে পারবো। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে কুয়োটার ভিতরে যে ডালগুলো ছিল সেগুলো কিন্তু একবারে সব তোলা হয়ে গেল। এই যে শেষে একটা বড় ডাল ছিল সেটাও কিন্তু তুলে ফেলা হলো। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দারুণ দারুণ একবারে দুই হাতে দুইটা মাছ। কি মাছ এগুলা?
একটা ট্যাংরা মাছ, একটা বাগদা,
দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের একটা ট্যাংরা মাছ এবং আরেকটা বাগদা মাছ ইতিমধ্যে আমরা ধরে ফেলেছি।
একটা গোদা মাছ ফালছে,
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আবারও বেশ বড় বড় সাইজের মাছ আমরা ধরলাম। তো আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে হাঁড়িতে কিন্তু এখনই বেশ ভালোই মাছ হয়ে গেছে। তো এখনও তো মাছ ধরা কেবল শুরু হয়েছে, তো এখনও অনেক বাকি।
গোদা মাছ, ট্যাংরা,
তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু বেশ ভালোই মাছ হাতে ধরা পড়ছে।
এটা সরপুঁটি। এটা বেশি সাইজের হয় না, এটা সাধারণ এরকমই থাকে, কিন্তু ভিতরে ডিমগুলো খাইতে অনেক স্বাদ, মাছটা অনেক সুন্দর।
ভিউয়ার্স ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটা সরপুঁটি মাছ। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার সাইজের একটি ট্যাংরা, বেশ বড়, একবারে খুবই বড়। এর পেটে কি ডিম?
জি,
দেখতে পাচ্ছেন এরকম ট্যাংরা কিন্তু আমি শেষ কবে দেখেছি সেটা বলতে পারবো না। বেশ বড় সাইজের ট্যাংরা, খুবই চমৎকার, খুবই দারুণ। তো দেখতে পাচ্ছেন, আচ্ছা রাখো এখানে। দেখতে পাচ্ছেন খুবই বড় খুবই বড় সাইজের একটি ট্যাংরা মাছ। তো আশা করা যায় আমরা এরকম আরও অনেক বড় মাছ বা অনেক মাছ পাবো। দেখতে পাচ্ছেন আবারও দুইটা ট্যাংরা মাছ ধরা হলো, এগুলো একটু সাইজে ছোট।
ট্যাংরা মাছ, এই তো ফালসা মাছ।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আগের তুলনায় এখন কিন্তু আরও বেশি পরিমাণে মাছ হাতে ধরা পড়ছে। কারণ এই যে পেছন থেকেই খেয়াল করলে দেখতে পাবেন, পেছন থেকে কিন্তু আস্তে আস্তে আমরা জাল নিয়ে সামনের দিকে চলে আসছি, যার ফলে জায়গাটা ছোট হয়ে গেছে। এর জন্য কিন্তু এখন আগের তুলনায় বেশি পরিমাণ মাছ হাতে ধরা পড়ছে। ভিউয়ার্স, আমাদের জাল কিন্তু ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত টানা শেষ। তো আশা করা যাচ্ছে এই কুয়োর ভিতরে যে মাছ ছিল তা কিন্তু সব এখন এই যে এই জালের ভিতরে। তো এখন এই জালটা তোলা হবে, আর তোলার পরেই আমি আপনাদের দেখাতে পারবো যে এখানে কি কি মাছ আছে। তো দেখতে পাচ্ছেন জাল তোলার আগেই কিন্তু প্রচুর পরিমাণে এখানে ট্যাংরা মাছ।
যেমন তোর পাঁচটা আছে,
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে সেই জালটা, জালটা কিন্তু এখন পানি থেকে তোলা হচ্ছে। তো তোলার পরপরই কিন্তু আমরা দেখতে পাবো যে এখানে কি পরিমাণে মাছ আছে এবং কি কি মাছ আছে। তো আমার মনে হয় বেশি পরিমাণেই ট্যাংরা মাছ পাওয়া যাবে, কারণ এই যে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত আসতে আসতে কিন্তু প্রচুর পরিমাণে ট্যাংরা মাছ হাতে ধরা পড়েছে। প্রায় দু বছরের মতো এই কুয়াতে নাকি মাছ ধরা হয় না, যার ফলে এখানে কিন্তু বেশ ভালো পরিমাণে মাছ থাকার কথা।
ছাড় দে, ছাড় দে, ছাড় দিয়ে বান্ডল লইয়া এবার মুখে দে।
তো দেখা যাক কি কি মাছ পাওয়া যায়।
এটা
দেখতে পাচ্ছেন এই যে বেশ বড় সাইজের আরও একটি ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মাছ কিন্তু এখন এক জায়গায় হয়ে গেছে। আর এর ভিতরে পাতা আছে, মানে যে পাতাগুলো পচে মাটিতে মিশে গেছিলো সেই পাতাগুলো কিন্তু এখানে আছে। তো সেই পাতাগুলোর ফাঁকে ফাঁকে কিন্তু মাছগুলো লুকিয়ে আছে। তো
হ্যাঁ যা, আবারটা ভান্ডল লইয়া এই লইয়া যা, ওই তোর দে
সেই মাছগুলো কিন্তু আমরা আস্তে আস্তে এখন ধরবো।
ওই বেরতে যাই কয় একটা ভান্ডল যা।
দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু জাল থেকে তুলে এই যে হাঁড়ির ভিতরে রাখা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে আরও একটি বড় সাইজের ট্যাংরা মাছ। এটা কি সেই বড় মাছ?
হুম,
আসলে আমরা যে বড় মাছটা নড়তে দেখেছিলাম সেটা আসলে তেলাপিয়া মাছ। আমি আশা করছিলাম এটা পাথারি মাছ হবে হয়তো। তো এখানে আসলে এখানে দাঁড়িয়ে মাছ সম্পূর্ণ ধরা সম্ভব হবে না, যার ফলে আমরা বাড়ি থেকে একটা বালতি নিয়ে আসছি। আর এই যে পাতা সহ এই মাছগুলো আমরা এখন এই বালতিতে ঢুকিয়ে উপরে একটা পরিষ্কার জায়গায় সেটা ঢালবো, আর সেখান থেকেই মাছগুলো ধরার চেষ্টা করব।
তো দেখতেই পাচ্ছেন জালের ভিতরে যে ময়লা সহ যে মাছগুলো ছিল সেগুলো কিন্তু সম্পূর্ণ এই বালতিতে ভরা হয়েছে। আর এটা এখন নিয়ে একটা খোলা জায়গায়, পরিষ্কার জায়গায় ঢালা হবে। ঢালার পর এখান থেকে যে মাছগুলো আছে সেগুলো কিন্তু বেছে নেওয়া হবে। ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন সেই বালতির মাছগুলো যে পাতা সহ সেগুলো কিন্তু এখানে ঢালা হয়েছে। আর এখন এর ভিতর থেকে আমরা কিন্তু সব মাছ আসলে বেছে আলাদা করে ফেলবো। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমরা বেশ অনেক মাছ পেয়েছি, এই যে। তো এর ভিতরে আরও অনেক মাছ আছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন, আমরা সব মাছগুলো আপনাদের দেখাবো।
পান আছে ভাই, পান আনাতে পারেন?
ভিউয়ার্স, সেই ময়লা পাতাগুলোর থেকে মাছগুলো প্রায় আলাদা করা শেষ। তো এখন এই মাছগুলো আমরা পুকুরে নিয়ে পরিষ্কার করব। আর পরিষ্কার করার পরেই আপনাদের আমি দেখানোর চেষ্টা করব বা দেখাবো যে আমরা কী পরিমাণে মাছ পেলাম। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমরা সেই কুয়োটা থেকে বা খাল থেকে যে মাছগুলো ধরছি এগুলো কিন্তু এখন ধোয়া হচ্ছে। তো ধুয়ে এগুলো পরিষ্কার করার পর আসলে ভালোভাবে দেখা যাবে যে এখানে কি কি মাছ আছে। দেখতে পাচ্ছেন এই যে প্রচুর পরিমাণে ট্যাংরা মাছ, এগুলো কিন্তু একবারে খাঁটি সুন্দরবনের মাছ, সুন্দরবন থেকে এই খালে আসছে আর সেখান থেকেই আমরা ধরছি। এই যে দেখুন বেশ বড় সাইজের একটি ট্যাংরা মাছ। তো এরকম অনেকগুলোই কিন্তু বড় সাইজের ট্যাংরা মাছ আছে। আজকে আমরা কুয়ো থেকে যে মাছগুলো ধরেছি তার সবই এই যে দেখতে পাচ্ছেন, তিনটা তেলাপিয়া আছে আর সাথে আছে বেশ ভালো পরিমাণে ট্যাংরা মাছ, চিংড়ি মাছ এবং অন্যান্য মাছ।
লাঠি লইলে বাংমান না, বাক করে দেন।
তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে
নে তুই কোনটা নিবি রে?
আরে আপনারা নেন, আপনারা নিয়ে আপনারা না।
নতুন কোনো স্থানে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
এ মাছ আছে নিয়ে যাবে নিবি নে।